আল্লাহর কসম, একদম কোরআন শরীফের উপরে হাত রেখে বলি, এটা আসলে একটা পাপমুক্ত ছবি।
ভাইরে, সিনেমা আবার পাপমুক্ত সিনেমা অজু নিয়ে দেখা যাবে এবং সিনেমাটি দেখলে অজু ভাঙবে না। সেই পাপমুক্ত সিনেমার নায়ক ও পরিচালক রাসেল মিয়া গ্রেফতার হয়েছে। বউয়ের করা যৌতুক মামলায় গ্রেফতার হয়েছে তিনি। চলতি বছরের মে মাসেই ভালোবেসে বিয়ে করেছিলেন ভাইয়ারের সিনেমাকে পাপমুক্ত দাবি করে আলোচনায় উঠে আসা অভিনেতা রাসেল মিয়া। কিন্তু সেই বিয়ের 4 মাস পার না হতেই দাম্পত্য কলহ ও 65 লাখ টাকা যৌতুকের দাবিতে নির্যাতনের অভিযোগে স্ত্রী বর্ষা চৌধুরীর দায়েরকৃত মামলায় গ্রেফতার হলেন এ অভিনেতা। রাজধানীর সবুজবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ ইয়াসিন আলী বিষয়টি নিশ্চিত করে সংবাদ মাধ্যমকে জানান, রাসেল মিয়াকে গ্রেফতারের পর আদালতে পাঠানো হয়েছে। এই ঘটনায় সোশ্যাল মিডিয়া ফেসবুক লাইভে এসে বর্ষা চৌধুরী কান্নারত অবস্থায় যৌতুকের জন্য তাকে মারধর ও নির্যাতনের ব্যাপারে জানিয়েছেন। তিনি জানান, বিয়ের মাত্র 3 দিন পর থেকে রাসেল মিয়া যৌতুক দাবি করেন এবং এজন্য শারীরিক ও মানসিকভাবে তাকে নির্যাতন করা হয়। এছাড়া মামলার এজাহারে বাদী উল্লেখ করেছেন, চলতি বছরের 16 মার্চ ইসলামিক শরীয়ত অনুযায়ী বিবাদী রাসেল মিয়ার সঙ্গে বিয়ে হয় আমার। বিয়ের পর ভবিষ্যৎ সুখের কথা ভেবে আমি বিভিন্ন সময় বিবাদীকে প্রায় 5 লাখ টাকা নগদ দেই, কিন্তু এতে খুশি না হয়ে বরং বিবাদীর লোভ আরও বেড়ে যায় এবং নতুন সিনেমা তৈরি করবে বলে প্রায় আমার কাছে যৌতুক হিসেবে 65 লাখ টাকা দাবি করতে থাকে। বিবাদীর যৌতুকের টাকা না দিলে দ্বিতীয় বিয়ে করবে বলে আমাকে হুমকিও দেয় সে। আর এতে অপারগতা প্রকাশ করলে আমাকে প্রায়ই যৌতুকের দাবিতে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করতে থাকে। ভবিষ্যৎ জীবনে সুখের আশায় তার নির্যাতন সহ্য করতে থাকি, কিন্তু এ অবস্থায় গত বৃহস্পতিবার রাত 9টার দিকে বিবাদী আমার কাছে যৌতুক বাবদ 65 লাখ টাকা দাবি করে। আমি অপারগতা প্রকাশ করলে তখন আমাকে এলোপাতাড়ি মারধর করে এবং শরীরের বিভিন্ন জায়গায় জখম করে। এ অবস্থায় আমার চিৎকারে আশেপাশের মানুষ এগিয়ে আসে, আমাকে উদ্ধার করে মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে চিকিৎসা প্রদান করে।